আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো আজকে আমি একটা fzx bike নিয়ে যে ভিডিওটা আছে এটা হচ্ছে একটা ওয়ারিং সেট আপ। তো মূলত এটার যে ওয়ারিংয়ের সমস্যা, সিসি ইউনিট যেটা, কমিউনিকেশন কন্ট্রোল ইউনিট যেটা, সেটা মূলত নষ্ট হয়ে যায় এবং লাইনটা পুড়ে যায় ব্যাটারির লুজ কালেকশন বা যে কোনো প্রবলেমের কারণেই। তো সেটা মূলত চেঞ্জ করার জন্য আজকের এই ভিডিওটা। এবং এই ওয়ারিংয়ের দাম কিন্তু অনেক এবং সহজে কিন্তু এই ওয়ারিংটা নষ্ট হয় না কোনো ধরনের ঝামেলা ছাড়া, কারণ এই ওয়ারিংয়ের তারগুলো অনেক হাই, অনেক মোটা। তো আমি কিন্তু নতুন একটা ওয়ারিং নিয়েছি, ওয়ারিংটা এটার ভিতরে সেট করব। তো মূলত ওয়ারিংটা আমি কিভাবে সেট করি সেটাই মূলত দেখানোর উদ্দেশ্য ছিল আজকে। এবং এই ওয়ারিংয়ের দাম কিন্তু প্রায় সতেরো হাজার টাকা প্লাস। এবং এটাতে কিন্তু নর্মাল যে বাইকগুলো আছে তার থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে তার বা অনেক, যেহেতু এই বাইকগুলোতে প্রচুর পরিমাণে সেন্সর আছে, আপনারা সবাই জানেন ইয়ামা বাইকে কিন্তু এক্সট্রা অনেকগুলো সেন্সর আছে, যে সেন্সরের মাধ্যমে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা থাকে। তো সেরকম এটার ভিতরেও কিন্তু অনেক ধরনের হচ্ছে সেন্সর লাগানো আছে, যার কারণে কিন্তু এটার অনেকগুলা কাপলার বা অনেকগুলো সেন্সর। তো প্রত্যেকটা সেন্সর আসলে কিভাবে আমরা সেট করি, ওয়ারিংটা কিভাবে সেট করি সেটা আজকে দেখানোর উদ্দেশ্য। তো আশা করি ভিডিওটা দেখেন, আপনাদের ভালো লাগবে। এবং ভিডিওটা আসলে একটু লং করেছি, কারণ ফুল সেট আপটাই আমি মূলত দেখানোর উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করেছি। তো কিভাবে মূলত সেট আপগুলো করি আমি। তো এখানে রেকটিফায়ারের লাইন লাগানো শেষ, তারপরে হচ্ছে এখানে যে অক্সিজেন সেন্সর আছে সেটার যে কাপলার সেটা লাগাচ্ছি। পাশাপাশি এখানে যে স্পিড মিটারের যে সেন্সরটা আছে এখন কিন্তু সেই সেন্সরটা লাগাচ্ছি। তো এরকম কিন্তু আরও অনেকগুলো সেন্সর আমার বাকি আছে লাগানোর। তো এগুলো কিন্তু আমরা পার্ট টু পার্ট লাগাবো এবং কিভাবে লাগাবো সেটাই মূলত আজকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল। তো সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটি। আর মূলত যারা টেকনিশিয়ান আছেন তারা কিন্তু এই জিনিসগুলো তাদের তারা বুঝতে পারবে খুব ইজিলি আসলে কোন সেন্সরটা কি কোথায় লাগাচ্ছি। তো এটা কিন্তু মিটারের কাপলার ছিল, তো মিটারের কাপলারটা লাগানো শেষ। পাশাপাশি এখানে যে হেডলাইটের কাপলারগুলা, তারপরে হচ্ছে আপনার চাপার যে লাইনগুলা, ইন্ডিকেটারের যে লাইনগুলো, সবগুলাই কিন্তু আমি পার্ট টু পার্ট লাগাচ্ছি। এবং এই এটা লাগানো শেষ হয়ে গেলে কিন্তু আমি ইঞ্জিনে যে সেন্সরগুলো লাগানো আছে ওই সেন্সরগুলো লাগাবো। এবং পাশাপাশি আরও যে ইসিইউ আছে, তারপরে হচ্ছে আপনার ফ্লাশার আছে, তারপরে পিছনের ইন্ডিকেটারের লাইট লাইন আছে, পার্ট টু পার্ট সব কিছু লাগাচ্ছি। তো আসলে মূলত পার্ট টু পার্ট আমার লাগাইতে হবে। তো এটা হচ্ছে মেন সুইচ, যেটা স্টারিং সুইচ, স্টারিং সুইচের লাইনটা লাগাচ্ছি। এবং এটা শেষ হয়ে গেলে পিছনে চলে যাব। এবং এখানে কিন্তু ইসিইউ লাইন দেখতে পারতেছেন, কমিউনিকেশন কন্ট্রোলের ইউনিট যে লাইটটা আছে, তো মূলত এখানে নষ্ট হয়েছিল, যার কারণে আমার চেঞ্জ করতে হয়েছে। সেটা হচ্ছে এই পাশে দেখবেন লাল একটা কাপলার আছে, যে দেখেন লাল কাপলারটা, এই লাল কাপলারটা কিন্তু পুড়ে যায়, পুড়ে কিন্তু ওয়ারিংটা নষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু আমি পুরা যে ওয়ারিং সেট আপটা আছে সেটাই কিন্তু আমার চেঞ্জ করতে হয়। এবং এই কাপলারটা না থাকলে কিন্তু আমার যে প্রবলেমটা হবে, যে ক্ষতিটা হবে, সেটা কিন্তু আমি কম্পিউটারের মাধ্যমে কিন্তু বাইকটা চেক করতে পারবো না, কোথাও পারবো না, যার কারণে কিন্তু আমার এই ওয়ারিংটা সেট আপ করা, নতুন লাগানো। তাছাড়া কিন্তু আদার্স সব কিছুই ঠিক ছিল, বাট যে কাস্টমার তার কথা হচ্ছে আমার বাইক একশো একশো ওকে থাকতে হবে সবসময়, কোনো ধরনের প্রবলেম থাকা যাবে না। তো এই জন্যই মূলত ওয়ারিংটা চেঞ্জ করা এবং পাশাপাশি আরও যে জিনিসগুলো আছে সেগুলো সেট করতেছি, ইন্ডিকেটারের লাইন, ব্যাকলাইটের লাইন, লাইসেন্স লাইটের লাইন, প্রত্যেকটা জিনিসই কিন্তু। তো আসলে ভিডিওটা আমি শর্ট করেই করেছি, কিন্তু এটা আসলে একটু সময়ের কাজ, ওয়ারিংয়ের কাজ। যারা ওয়ারিং নিয়ে কাজ করেন তারা কিন্তু ঠিক, তারা কিন্তু বুঝেন আসলে ওয়ারিংটা সেট আপ করা কতটা টাফ এবং কতটা সময় নিয়ে করতে হয়, এটা সঠিক নিয়মে করতে হয়। এবং এইটাই কিন্তু সেই কমিউনিকেশন কন্ট্রোল ইউনিট, এটার কাপলারটাই কিন্তু মূলত নষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু আমার এই কাপলারটা লাগানো। এবং কাপলারটা লাগানো বলতে আমি ওয়ারিংটা পুরো সেট আপ চেঞ্জ করা, যেটার কারণে এটাই ছিল। তো এটা হচ্ছে স্টার্টার, স্টার্টার যে ইয়াটা আছে, কয়েলটা আছে, এটা লাগাবো। পাশাপাশি এখানে throttle body sensor, engine temperature sensor, আরও অনেকগুলো সেন্সর আছে, লিন অ্যাঙ্গেল সেন্সর। তো এটা কিন্তু আমি যে ক্র্যাঙ্কেস পজিশন সেন্সর যেটা আছে, এটার লাইন মানে ম্যাগনেটের ভিতর থেকে যে লাইনগুলো আসছে, এটার লাইন হচ্ছে এগুলা, এটার কাপলার এগুলা। তো এইগুলো লাগানো শেষে কিন্তু ওইখানে আরেকটা কাপলার দেখতেছেন কালো, এটা কিন্তু নীল অ্যাঙ্গেল সেন্সর, যে সেন্সরটা মূলত বাইক কাইট হয়ে গেলে অটোমেটিক স্টার্ট অফ হয়ে যায়, সেটার যে লাইন সেটাই কিন্তু এটা। এবং এটার কিন্তু আরেকটা লাইন আছে যেটা কিনা আপনার সাইড স্ট্যান্ডে গিয়ার থাকলে স্টার্ট অফ হয়ে যায়, সেই লাইন, সেই সেন্সর। তো মোটামুটি অনেকগুলো সেন্সর আছে এখানে। তো আসলে সাথে থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে কাজ করি বাইকটার, এটাই মূলত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য নিয়ে আমার ভিডিওটি করা। তো সাথে থাকেন, দেখেন, অবশ্যই ভালো লাগবে। যদি কোনো কিছু বুঝতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে আসলে এই জিনিসটা আপনার কাছে ভালো লাগছে বা এই সমস্যাগুলো আপনার বাইকে প্রবলেমগুলো ফেস করতেছেন, সেটাও কিন্তু আপনি আমাকে জানাইতে পারেন। তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো এখন কিন্তু আমি ব্যাটারির লাইনটা কমপ্লিট করলাম, ব্যাটারি সেট আপ করলাম। পাশাপাশি ব্যাটারির পরে যে এখানে মেন তার এবং আর্থিংয়ের তার দুইটাই কিন্তু লাগানো শেষ হলে আমি কিন্তু বাইকটি স্টার্ট করে দেখবো যে আসলে ঠিকঠাক চলতেছে কিনা। তো এটা কিন্তু স্টার্টার মোটর যেটা আছে মোটরের লাইন, এবং পাশাপাশি যখন আমার সব লাইন সেট আপ করা শেষ তখন কিন্তু আমি কম্পিউটারের মাধ্যমে চেক করতেছি যে আসলে আমার ওয়ারিং সেট আপটা কি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাকে ল্যাপটপ এখানে শো করবে, যদি কোনো কিছু মিসিং থাকে, কোনো লাইনে প্রবলেম থাকলে থাকে, সেটাও কিন্তু আমাকে হচ্ছে এখানে ফল্ট কোড দেখাবে যে এখানে ফল্ট আছে, আপনার এই কাজটা আপনার হয় নাই। তো এটাই মূলত হচ্ছে আমাদের ল্যাপটপের মাধ্যমে আমরা ওয়াইডিটি করি যেভাবে, সেটাই কিন্তু এটা দেখানোর জন্য যে আসলে ঠিক আছে কিনা। তবে এখানে একটা ফল্ট কোড পাইছি যেটা কিনা হচ্ছে ওয়ারিংটা পুড়ে গেছিলো, তারপর থেকে এটা জ্বলে আছে হলুদ লাইট। তো এটা কিন্তু আমি ইরেজ করে দিব। তো ইরেজ করে দিলে কিন্তু এই যে যে সমস্যাটা আছে দেখছেন হেডলাইটের ভিতরে, সরি মিটারের ভিতরে যে হলুদ লাইটটা আছে সেটা কিন্তু চলে যাবে। তো এই দেখেন এটা কিন্তু এখন না, এখন শুধু এবিএস এর লাইটটা আছে। এবিএস এর সিস্টেমটা অনেকে জানেন যে স্পিড দশ ওঠার পরে ওটার লাইটটাও কিন্তু অফ হয়ে যাবে। তো এটা মূলত কমপ্লিট করা শেষ হলেই কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো রাইড করে যে আসলে বাইকটা ঠিক আছে কিনা। এবং এখানে আরপিএম যা যা আছে সব কিছুই কিন্তু আমি চেক করেছি এবং প্রত্যেকটা জিনিসের রেজাল্টই কিন্তু খুব ভালো পাইছি, কোনো ধরনের প্রবলেম হয় না এখানে। কারণ প্রবলেম থাকলে এখানে হচ্ছে লাল সিগন্যাল জ্বলে থাকতো, সবাই জানেন।